চলে যেত কি কেড়ে নিয়ে আসতো স্বামী। এক থালা ভাত ভাগ সবাই দেয়, কিন্তু
হ্যাঁ হ্যাঁ।
হুম।
স্বামীর ভাত কেউ দেবে না।
ঠিক বাড়ি।
হুম হুম, চুপ করো। তাই আমি ভাবছি এনাদের বাড়িতে যাব। এনাদের বাড়িতে যাব এই কারণে যে ওনাদের নাকি ঘর নেই, তো এটা ঘরের ব্যবস্থা করে দিতাম, কারণ হয়তো অসহায়, খুবই অনেক দুঃখ প্রকাশ করলো, এই জন্য খারাপ লাগছে। তা তোমার একটা কন্ট্যাক্ট নাম্বার দেবো, তোমাকে ওই কন্ট্যাক্টে কল করতে হবে, ঠিক আছে?
হুম
কিছু তথ্য জিজ্ঞাসা করবে যে তোমার কোথায় বাড়ি, গ্রাম পঞ্চায়েত কোথায়, কোন ব্লকে বাস করো তুমি, মানে তোমাদের বিডিও অফিস কোথায়?
বিডিও অফিসে যে না, এটা ধ্বংসের মধ্যে পড়ে তো বিডিও অফিসেই বলে
ধনিচা? তাহলে আচ্ছা আচ্ছা, যাই হোক ওইখানে, হ্যাঁ যাই হোক ওইখানে কি করতে হবে, ওখানে তোমার জিজ্ঞাসা করবে, তোমার সমস্ত কিছু ডিটেলস জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করে কিছুদিন পরে ইনকোয়ারি আসবে, তোমাদের পঞ্চায়েত থেকে ইনকোয়ারি পাঠাবে, এই বিডিও অফিস থেকে ইনকোয়ারি আসবে।
কামালপুর।
ইনকোয়ারি আসলে কি দেখে যাবে অ্যাকচুয়ালি সত্যি কি ঘর আর বাড়ি আছে কি না। যখনই ইনকোয়ারি আসবে তারপরে তুমি হচ্ছে ডকুমেন্টস নিয়ে যাবে, তুমি ডকুমেন্টস নিয়ে যাবে ঘরের জন্য, ডকুমেন্টস নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে তোমার কিছুদিনের পরে তোমার টাকা ঢুকে যাবে। আমাদের ওখানে, আমাদের ওইদিকে সবাই ঘর পেয়েছে, সবাই একই রকম প্রসেস হয়েছে। কিন্তু আমার কাছে তো পেনও নেই যে আমি লিখে দেবো নাম্বার।
চলো আমাদের বাড়ি দেখে যাবে।
তোমাদের বাড়ি কত দূর এখান থেকে আমি জানি।
হ্যাঁ দূর না, এই তো চলে যেত কি কেড়ে নিয়ে আসতো স্বামী। এক থালা ভাত ভাগ সবাই দেয়, কিন্তু
হ্যাঁ হ্যাঁ।
হুম।
স্বামীর ভাত কেউ দেবে না।
হুম হুম হুম।
ঠিক ঠিক।
আপনি যেহেতু এতদিন,
নিজের বৌমা যেটা ছেলে আমি নগদ করে বিয়ে দিচ্ছি, সেই বউ আমার কাছে।
ও আর তোমার ছেলে এখন
আছে এখন?
হ্যাঁ না
তোমার কাছে থাকে না? আচ্ছা আচ্ছা, মানে ওনার ছেলে বৌমা যেটা ছিল, ছেলে বৌমাটা মানে যে স্ত্রীকে নিয়ে চলে গেছে, যে বিধবা স্ত্রীকে বিয়ে করেছিল, যাই হোক উনি হয়তো ওখানে সুখে আছে, তাই না?
আমার হুম
উনি ওখানে সুখে আছে ওনাকে নিয়ে, কিন্তু এনার মাকে কিন্তু ওই ছেলের মা কিন্তু এটা বৌমা কিন্তু এনার কাছে, সেই বৌমা কিন্তু আগের বৌমা এই মায়ের সাথেই থাকে, তাই না? এই মায়ের সাথে থাকে, কিন্তু সেই ছেলে কিন্তু অন্য বউয়ের সাথে থাকে।
হুম হুম হ্যাঁ
তাহলে ভাবো মায়ের কিন্তু মমতা, ওই মেয়েটা কিন্তু ছেড়ে যেতে পারতো, কিন্তু যায়নি, ওই মেয়েটা যায়নি না। তোমাকে নিশ্চয়ই তোমার বৌমার, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানসিক একটু ভারসাম্য আছে তার জন্য যায়নি ছেড়ে।
মাথার বেরেন সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি অন্য কোনো চালাক চতুর মেয়ে ছেলে হতো তাহলে নিশ্চয়ই চলে যেত।
চলে যেত কি কেড়ে নিয়ে আসতো স্বামী। এক থালা ভাত ভাগ সবাই দেয়, কিন্তু
হ্যাঁ হ্যাঁ।
হুম।
স্বামীর ভাত কেউ দেবে না।
হুম হুম হুম।
ঠিক ঠিক।
আপনি যেহেতু এতদিন মানে তো আপনার স্বামী মারা গেছে প্রায় বাইশ তেইশ বছর, আপনি বুঝতে পারছেন যে কতটা জ্বালা।
হুম হুম হ্যাঁ
একটা পুরুষ মানুষ থাকলে কি কষ্ট দুঃখ বেদনা কিন্তু বোঝা যায় না, সে যত কষ্ট করে হোক নিয়ে এসে আমাদের মুখে অন্ন তুলে দেয়, কিন্তু যদি না থাকে তার কষ্ট আপনি বোঝেন যে কিরকম।
হ্যাঁ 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 বিশাল কষ্ট, বিশাল কষ্ট।
হ্যাঁ বিশাল কষ্ট, এ তুলনা হয় না।
এই মাঠে কাজ করে করে ফ্যামিলিটা আমি চালাচ্ছি, কি করে খাবেটা কি ওরা?
হুম
ছোট ছোট বাচ্চা কাচ্চা মানুষ আমিই করেছি, কিন্তু আমি করে এখন ওরা বড় হয়েছে, বড় হয়েও এখন ওই যা ইনকাম করে, এখনকার যুগের তো ছেলে পেলে জানো ফোনে টাকা ভরতে চলে যায়, ফোন কিনতে চলে যায়।
হুম হুম। আপনার নাতি এখন বিয়ে করেছে?
না না বিয়ে দিইনি এখন।
আচ্ছা আচ্ছা, আপনার নাতি বাড়ি আছে?
হ্যাঁ
আপনার নাতি কত বড়, কত বছর বয়স?
ওই যে বললাম কুড়ি একুশ বছর।
কুড়ি একুশ বছর বয়স। আচ্ছা, তাহলে আমি তোমাকে একটা কন্ট্যাক্ট নাম্বার দেবো, তো ঘরের জন্য একটু আমি চেষ্টা করে দেখতে পারি, তোমার একটা কন্ট্যাক্ট নাম্বার দেবো, কিংবা তোমার নাতির কাছ থেকে আমি ফোন নিয়ে কল করে, হ্যাঁ, নবান্নর ওই অফিসে কল করলে কি হবে, আপনার সম্পর্কে তথ্য জানবে, জেনে যে তুমি অসহায় মানুষ, সত্যি তোমার ঘর বাড়ি নেই, হুম, এই হচ্ছে তোমাকে একটা ঘরের ব্যবস্থা করে দেবে।
একুশ বছর বয়স ওর দাদু। হুম, আমার ঘর বাড়ি নেই।
এটা করতে পারি তোমার জন্য, তাছাড়া আমি আর কি করতে পারি বলো?
হ্যাঁ, আর কি করবা বাবা, এই যে ঘর বাড়ি।
দেখো, তোমার সাথে কথা বললাম, তার জন্য তোমার সম্পর্কে এত কিছু জানতে পারলাম আমি, আর যদি কথা না বলতাম তাহলে কিন্তু জানতে পারতাম না কখনো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার যা ঘর বাড়ি এখন ওই ঝড় হচ্ছে, এই যে আমফান ঝড় মর হয়, লোকের বাড়ি দৌড় মারি,
আচ্ছা আচ্ছা, বড় সড়ো ঝড় হলে মোটামুটি যার মাথার উপর ছাদ আছে তার বাড়িতে স্থায়ী নিতে চলে যায়, কি করা যাবে?
লোকের বাড়ি দৌড় মারি। হ্যাঁ, তাদের বাড়ি দৌড় মারি। হ্যাঁ, আর এই যে ধরে আমফান নাকি ঝড় আসলো, ধরে যে কুড়ি হাজার টাকা করে দিল, না আমাদের পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আপনি পাননি। কিন্তু এগুলো খুব খারাপ একটা জিনিস যে যারা এই সমস্ত জায়গায় পৌঁছে রয়েছে তারা অসহায় মানুষের।
বড় একটা গাছ ভেঙে, বড় একটা ঘর ভেঙে আমার চালের পর পড়লো। এবার সব কিছু ডিটেল নিয়ে গেল, নিয়ে যেয়ে নিয়ে আর ওই পাঁচ হাজার টাকা দিল।
হুম।